মিষ্টি কুমড়ো যেটা বললাম স্যার, এটা কেমন ফলন এসছে?
প্রচুর ফলন হয়েছে, একদম প্রত্যেকটা ডগায় ডগায় মনে হচ্ছে আমাদের ফল ছিল, আসলে কমে গেছে, দেখলাম অনেকটা হয়তো নিয়ে গেছে কেউ।
আচ্ছা, কি করছেন এই মিষ্টি কুমড়োগুলো?
এখন কি করবো, এবার তো আর কিছু করা হয়নি, ওই মিড ডে মিলের যেহেতু বন্ধ হয়ে গেলো, ফলে ওই কয়েকটা পাকলে আমরা রেখে দিব, আমরা যখন স্কুল খুলবে তখন খাওয়াবো।
আচ্ছা, আগামী দিনে কি একটু বেশি করে করার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আগামী দিনে একদম ওই বাউন্ডারি ওয়ালের পাশ দিয়ে পুরোটাই লাগিয়ে দিব।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। হাই স্কুলের মাঠে কুমড়ো চাষ করে যথেষ্ট সাফল্য অর্জন করলো কচুয়া বোয়ালমারী হাই স্কুল। কেননা প্রত্যেকটি গাছের ডগায় ডগায় কুমড়ো ফুলেছে। উল্লেখ্য, জলপাইগুড়ি সদর ব্লকের কচুয়া বোয়ালমারী হাই স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে এবং ছাত্রছাত্রীদের সহযোগিতায় ইতিপূর্বে নানা ধরনের শাকসবজি চাষ হয়ে থাকে, যেগুলো বিক্রয়ের পাশাপাশি মিড ডে মিলে ব্যবহার করা হয়। তবে এবার কুমড়ো চাষ করে যথেষ্ট সাফল্য পেল বিদ্যালয়। যদিও গ্রাম বাংলায় চলিত ভাষায় কুমড়োকে কেউ কেউ মিষ্টি লাউ কিংবা মিষ্টি কুমড়ো বলে থাকেন। তবে যাই হোক, কুমড়ো চাষ করে যে একটা নতুন দিগন্তের অভিমুখী কচুয়া বোয়ালমারী হাই স্কুল, সেটা বলাই বাহুল্য। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার বলেন, এবছর এই প্রথম কুমড়ো চাষ করেছি। তবে প্রথম বছর কুমড়ো চাষ করেই বাজিমাত, কেননা প্রত্যেকটি গাছের ডগায় ডগায় কুমড়ো ফুলেছে। তিনি আরো বলেন, কিছু কিছু কুমড়ো পাকিয়ে শুকিয়ে বিদ্যালয়ে গচ্ছিত রাখবো আর বাদবাকি মিড ডে মিলে ব্যবহার করব। তিনি আরো বলেন, আগামী বছর এই কুমড়ো চাষ আরো বিস্তারিতভাবে করব। যে মিষ্টি লাউ, মিষ্টি কুমড়ো চাষ করেছেন, যেটা আমাদের গ্রাম বাংলায় মিষ্টি লাউ বলে থাকে, মিষ্টি কুমড়া হিসেবে মিষ্টি কুমড়ো যেটা বললাম স্যার, এটা কেমন ফলন এসছে?
প্রচুর ফলন হয়েছে, একদম প্রত্যেকটা ডগায় ডগায় মনে হচ্ছে আমাদের ফল ছিল, আসলে কমে গেছে, দেখলাম অনেকটা হয়তো নিয়ে গেছে কেউ।
আচ্ছা, কি করছেন এই মিষ্টি কুমড়োগুলো?
এখন কি করবো, এবার তো আর কিছু করা হয়নি, ওই মিড ডে মিলের যেহেতু বন্ধ হয়ে গেলো, ফলে ওই কয়েকটা পাকলে আমরা রেখে দিব, আমরা যখন স্কুল খুলবে তখন খাওয়াবো।
আচ্ছা, আগামী দিনে কি একটু বেশি করে করার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আগামী দিনে একদম ওই বাউন্ডারি ওয়ালের পাশ দিয়ে পুরোটাই লাগিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর সেটা ধাপে ধাপে হবে, এবার আমরা একসাথে করেছি তো।
আচ্ছা আচ্ছা
সিজনাল যে সবজিগুলো হয়, যেটা হয়তো অঘ্রাণ পৌষ মাসে লাগাবো, সেটা ওই সময় বর্ষার পর থেকে লাগানো শুরু করে দিব।
আচ্ছা,
তা আস্তে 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 আমরা বর্ষা অবধি লাগাবো।
মানে মূলত চাষবাসে কচুয়া বোয়ালমারী স্কুল অনেকটাই সাফল্য পাচ্ছে।
চাষবাস বলতে হ্যাঁ, কিচেন গার্ডেন যেটা সরকারি উদ্যোগ হচ্ছে, ছাত্ররা যেমন খাবে, ফ্রেশ জিনিস খাবে এবং নিজেরা তৈরি করেই খাবে।
আচ্ছা আচ্ছা, মানে নির্ভেজাল জিনিস, ভেজাল মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা তৈরি করবো। আমাদের বিষ টিস নাই, আমাদের ছেলেরাই গোবর নিয়ে আসে, এখানে গোবরের ঢিবি আছে, এখান থেকে গোবর আমরা প্রয়োগ করি।
আচ্ছা আচ্ছা,
আর স্কুলের কিছু বাড়তি খরচা হয় ঠিকই, কিন্তু একটা তৃপ্তি আছে, স্যাটিসফ্যাকশন আছে একটা।
মানে স্কুলের কাজেই ব্যবহৃত করা হবে। হ্যাঁ হ্যাঁ, তৃপ্তি পাওয়া যায় বা স্বাদে গুণে পরিপূরক থাকে যে জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।